5 বছর হয়ে গেল আবরার ফাহাদ নেই। আবরারের মায়ের কানে এখনও ছেলের আম্মু ডাকটা বাজে। বুয়েটে আবরার যে বিছানায় থাকত, সেখান থেকে সব জিনিসপত্র এনে আবরারের মা নিজের কাছে রেখে দিয়েছেন। শোকেসের ভেতরে আবরারের ব্যবহৃত হাতখড়ি, ব্যাগ, বইসহ সবকিছু যত্ন করে রেখে দিয়েছেন। সেখানে আবরার ফাহাদের জায়নামাজ ও তাসবিও রয়েছে। ঘুমানোর সময় আবরার চকলেট মুখে দিয়ে ঘুমাতো, সেগুলো 5 বছর ধরে আবরারের মা রেখে দিয়েছেন। আবরারের সহপাঠীরা বিভিন্ন সময় জানিয়েছেন, ফেসবুকে এসব লেখালেখির জন্যই তাকে প্রাণ দিতে হয়েছে। 2019 সালের 5ই অক্টোবর ফেসবুকে তার শেষ পোস্ট ছিল। এর পরের দিন অর্থাৎ 2019 সালের 6 অক্টোবর তাকে তুলে নিয়ে যাওয়া হয়। সেদিন রাতেই আবরারকে শেষ করে দেওয়া হয়। সারা জীবনের জন্য থামিয়ে দেওয়া হয় তার সমালোচনামূলক লেখালেখির হাতকে। আবরার ফাহাদ 1998 সালের 12ই ফেব্রুয়ারি কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলায়। তার বাবা মোহাম্মদ বরকতুল্লাহ ব্র্যাকের একজন অডিটর এবং মা রোকেয়া খাতুন কিন্ডারগার্টেনের শিক্ষক। মেধাবী ফাহাদের পড়াশোনা শুরু হয়েছিল নিজ জেলা কুষ্টিয়াতেই। তিনি কুষ্টিয়ার মিশন প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে ভর্তি হন কুষ্টিয়া জেলা স্কুলে। এখানে তিনি মাধ্যমিক পড়েছেন। মাধ্যমিক শেষ করার পর উচ্চ মাধ্যমিকে পড়ার জন্য আবরার ঢাকায় চলে আসেন। দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান নটরডেম কলেজে পড়ার সুযোগ হয় তার। এই কলেজে বিজ্ঞান বিভাগ থেকে তিনি কৃতিত্বের সাথে এইচএসসি সম্পন্ন করেন। এরপর সুযোগ পান বহু শিক্ষার্থীদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় বুয়েটে। 2018 সালের 31শে মার্চ তিনি বুয়েটে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগে পড়াশোনা শুরু করেছিলেন। আর ইন্তেকালের সময় তিনি এই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। থাকতেন শেরেবাংলা হলের 1011 নম্বর রুমে। আবরার ফাহাদ প্রায় বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্কের সমালোচনা করতেন। 5 বছর আগে তিনি ফেসবুকে লিখেছিলেন, কে বলে হিন্দুস্থান আমাদের কোনো প্রতিদান দেয় না। এই সময়ে 500 টন ইলিশ পাওয়া মাত্রই ফারাক্কা খুলে দিয়েছে। এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পাঠাবো। ইনশাল্লাহ আগামী বছর একেবারে 1001 টন ইলিশ পাঠাবো। ক্ষোভের জায়গা থেকে তিনি এমন স্ট্যাটাস দিয়েছিলেন। তার কথাগুলো এখনও প্রাসঙ্গিক। আবরার যেটা 5 বছর আগে বুঝতে পেরেছিলেন, অনেকেই সেটা এখন বুঝছেন। শুধু ফারাক্কাবাদ নিয়েই নয়, ভারতের আরও বিভিন্ন অসম নীতি নিয়েই তিনি কথা বলে গেছেন। এসব কারণে তিনি অনেকের চক্ষুশূলে পরিণত হয়েছেন বলে ধারণা করা হয়। 2019 সালের 6 অক্টোবর সেদিন সকালবেলা 10টা বাজে বাসে কুষ্টিয়া থেকে ঢাকায় গিয়েছিলেন আবরার। বিকাল 5টার দিকে পৌঁছানোর পর নিজ রুমে অবস্থান করছিলেন তিনি। রাত 8টায় তাকে ডেকে নিয়ে যায় ছাত্রলীগের কয়েকজন সদস্য, যারা ছিল তারই সহপাঠী। রাত 10টা পর্যন্ত নানা প্রশ্ন করার পর শুরু করা হয় শারীরিক এবং মানসিক যন্ত্রণা এমন পর্যায়ে যায় যে রাত 2টা থেকে 3টার দিকে আবরার প্রাণ হারায়। আবরার ফাহাদের সারা বাংলাদেশকে নাড়া দিয়েছিল। এই ঘটনার পর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক আন্দোলন হয়। শিক্ষার্থীদের পাশাপাশি দোষীদের বিচারের দাবিতে সমাজের নানান শ্রেণী পেশার মানুষও সোচ্চার হয়েছিলেন। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েট ক্যাম্পাসকে সব ধরনের রাজনৈতিক সংগঠন এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়। নিজের জীবন দিয়ে আবরার তার সহপাঠীদের জন্য একটি সুন্দর শিক্ষার পরিবেশ রেখে গেছেন। আবরারের ঘটনায় সব মিলিয়ে 25 জনকে অভিযুক্ত করে 2019 সালের 13ই নভেম্বর চার্জশিট তৈরি করে ঢাকার গোয়েন্দা পুলিশ। এরপর 2020 সালের 15ই সেপ্টেম্বর মামলার অভিযোগ গঠন করা হয়। এর মধ্যে 20 জনের সর্বোচ্চ দণ্ড দিয়েছে আদালত। বর্তমানে আবরারের স্বপ্ন পূরণে তারই ছোট ভাই ফাইয়াজ বুয়েটে পড়ছেন। পৃথিবী ছেড়ে চলে গেলেও আবরার রেখে গেছেন এক শক্ত মতাদর্শ। আজ তার সেই মতাদর্শে অনুপ্রাণিত লক্ষ লক্ষ তরুণ।